राजा कोइला बियाह तू मोटा जइबो हो, खइबो मेहरी के हाथे त कोटा जइबो हो।
ਤੇ ਪਰਾਂਦਾ ਤੇਰਾ ਕਰਦਾ ਕਮਾਲ ਨੀ, ਬਿੱਲੀਆਂ ਬਲੌਰੀ ਅੱਖਾਂ ਕਰਦੀ ਸਵਾਲ।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। বাঙালি মানেই বিনোদন, আমরা হাসতে ভালোবাসি, হাসির জিনিস দেখতে ভালোবাসি। আজকের এই ভিডিওটিতে আমরা দেখব সাম্প্রতিক কিছু ঘটনাকে কেন্দ্র করে তৈরি হওয়া ফেসবুকের কিছু মিম ভিডিও। প্রচুর হাসাহাসি হচ্ছে বর্তমানে ওবায়দুল কাদেরের একটি মিমকে নিয়ে।
ব্যানারে লিখো নাম মুছে যাবে, পাথরে লিখো নাম হয়ে যাবে, হৃদয়ে লিখো নাম হয়ে।
ਗੁੱਤ ਤੇ ਪਰਾਂਦਾ ਤੇਰਾ ਕਰਦਾ ਕਮਾਲ ਨੀ, ਬਿੱਲੀਆਂ ਬਲੌਰੀ ਅੱਖਾਂ।
অনেকে ওবায়দুল কাদেরের এই ভিডিওটি দেখে বলছেন, বেচারা মাসুদকে ভালো না করেই দেশ ছেড়ে পালাতে হলো। পাঁচই আগস্ট যখন মানুষ বিজয় উল্লাসে ব্যস্ত, তখন একটি মেয়ে আর্মি ভাইকে দেখে তার সাথে হ্যান্ডশেক করে। আর্মির এ কাণ্ড দেখে সবাই বলছে ভাইটি আগামী এক সপ্তাহেও হাত ধুবে না। সহজ সরল ভাইটা তার স্বাধীনতার প্রথম পুরস্কার পেয়ে গেছে।
নিজের স্বার্থ দেখতে হবে। আপনি দেখবেন ওই কার্ডটা কোনো প্রোটোকল।
নেক্সটেই বলা যাক বর্তমানের হিরো সার্জিস আলমের কথা। তাকে চুপি চুপি বলো কেউ গানে নাচতে দেখে সবাই যেন অলরাউন্ডার বলছে।
চুপি চুপি বলো কেউ জেনে যাবে, জেনে যাবে কেউ জেনে।
ফেসবুকে আরও শোনা যাচ্ছে, স্বাধীনতাকেও আমরা এতটা চাইনি সার্জিসকে মেয়েরা যতটা চায়। অনেক মেয়ে তো সার্জিসকে এও বলছে তাহার কি বিবাহ হইয়াছে। আরও একটি ভাইরাল মেম ভিডিও হচ্ছে যদি রাত পোহালে শোনা যেত। হঠাৎ যখন মনে হয় পনেরো আগস্ট কি আর ছুটি পাবো না, তখন এরকম মনে হয়। কমেন্ট বক্সে অনেকেই বলছে পনেরোই আগস্ট নয়, পাঁচ আগস্ট ছুটি পাবো। কেন বলুন তো? শোকের মাস নিয়ে ভাইরাল হওয়া একটি ভিডিও ছিল লে পাগলু ডান্স। এটি যেই নাচটা দিল, যে কোনো বেরসিক মানুষেরও এই নাচ দেখলে হাসি আসতে বাধ্য। যেই ছেলেটাকে খারাপ বলে সবাই ফেসবুকে গালি দিত, আজকে সেই যেন হিরো। প্রতিবাদী সালমান শুরু থেকেই ছাত্রদের পাশে ছিল, যখন কেউ মুখ খোলেনি খুলেছিল সালমান, আর তার জন্যই সবাই এখন তাকে সাহসী যোদ্ধা বলছে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন এবং gossip bangla র সাথেই থাকবেন।